দু হাজার একুশের পর দু হাজার চব্বিশের বন্যায় ধান্যঘোরী কাকনান এরিয়ার বহু বাড়িঘর কিন্তু এভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর এই ব্রিজ আশা সেতুর উপর দিয়ে পারাপার একেবারে দেখিয়ে দিচ্ছি লাইভেতে। আর রূপনারায়ণ বক্ষেও বেশ কিছু নৌকো দেখতে পাচ্ছেন ঘরে ফিরছে। এই হচ্ছে বটতলা বা শনিতলা, যাই বলুন না কেন। আর এখানেই রয়েছে বন্দরের অস্থায়ী বাস স্ট্যান্ড। একের পর এক আরামবাগগামী এবং তারকেশ্বরগামী বাস দাঁড়িয়ে রয়েছে। আর এখানেই সমস্যাটা তৈরি হয়েছে আজকে প্রায় চার বছর ধরে। বন্ধুরা, রূপনারায়ণের ওপর আশা সেতুতে দাঁড়িয়ে রয়েছি। আর দ্বিতীয় পর্ব এখান থেকে শুরু করছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই সেতুটা, এই বাঁশের সাঁকোটা পেরিয়ে গেলেই ওপার থেকে, মানে ধান্যঘোরী বন্দর থেকে আরামবাগের দূরত্ব মাত্র চব্বিশ কিলোমিটার। আর এ পাশে এ পাশে পশ্চিম Medinipur এর ঘাটাল ব্লকের হরিশপুর থেকে আরামবাগ যেতে হলে আপনার ষাট কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হবে, ভাবুন একবার। তো যদি এখানে একটা এই স্থায়ী কংক্রিটের ব্রিজ হয়, দীর্ঘদিনের যে আমাদের দাবি, যদি একটা কংক্রিটের ব্রিজ হয় তাহলে যে যোগাযোগ, শুধু যোগাযোগ বলতে ঘাটাল আরামবাগের মধ্যে যোগাযোগের কথা বলছি না, দক্ষিণবঙ্গের যোগাযোগের মানচিত্রটাই বদলে যাবে। আর আমরা একটু আধটু জানি, মানচিত্র নিয়ে কাজ করি, আর এই ধরনের ভিডিও করি যেগুলো আপনাদের জনজীবনের সঙ্গে যুক্ত, যাতায়াতের সঙ্গে যুক্ত। যদি ভালো লাগে, যদি মনে হয় যে গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। আর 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 আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আশা রাখবো। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা। নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, আরামবাগ এবং ঘাটালের এমপিরা রয়েছেন, মানে বিগ বিগ নাম রয়েছে, কিন্তু বড় প্রজেক্ট কোথায় আসছে এগুলো আমাদের দরকার। যারা যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদেরই এই বিষয়গুলো দেখা দরকার, মাথা ঘামানো দরকার। জানি না তারা কবে এই দিকে মনোযোগী হবেন। তো বন্ধুরা, এবার এখান থেকে আপনাদেরকে নিয়ে চলে এবার সেই স্পটেতে যেখানে ব্রিজ নির্মাণের কাজটা চলছে। তো চলুন বন্ধুরা, বন্দর আরামবাগ চব্বিশ নম্বর সড়ক পথ, আরও কিছুটা দূরে এখান থেকে গেলে তবে আপনারা বন্দর বাস স্ট্যান্ড পাবেন রাস্তার ওপর। আর এই যে পুরানো ভাঙাচোরা ব্রিজ, তাকে কেন্দ্র করে একবারে বিরাট কর্মযজ্ঞ চলছে। এখন সম্ভবত পিলার ঢালাই চলছে, সেগুলো তুলে ধরছি।
ব্রিজের নিচে চলে এলাম। খালের জলটাকে ওপাশ দিয়ে ডাইভার্ট করা হয়েছে কিছুটা, আর কিছুটা তো আসবেই। এই সেই পুরাতন ব্রিজ দু হাজার একুশ সালের বন্যায় ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর সেটাই এখন নতুনভাবে রিপেয়ারের কাজটা চলছে। আর পাশাপাশি যে সমস্ত ঘরবাড়ি ছিল বা যে সমস্ত দোকানদানি ছিল দেখতে পাচ্ছেন, তাদেরকেও সরে যেতে হয়েছে এই কাজটার অগ্রগতির জন্য। আর আরও আপনাদেরকে দেখিয়ে দিই কি পরিস্থিতি ছিল দু হাজার একুশের পর দু হাজার চব্বিশের বন্যায় ধান্যঘোরী কাকনান এরিয়ার বহু বাড়িঘর কিন্তু এভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটা কি তৈরি হচ্ছে? কাজটা বেশ কিছুদিন বন্ধ ছিল না, কবে থেকে আবার চালু হলো?
হুম। এই তিন তিন তিনে হয়েছে, তিন।
দিন দুয়েক, দিন তিনেক হয়েছে। আপনার কি এখানে বাড়ি?
হ্যাঁ, আমার এখানে।
তো কি মনে হচ্ছে কাজটা কি ঢিলে তালে চলছে না ঠিকঠাক?
না, ঠিকঠাকই চলছিল, এই কারেন্টের জন্য বন্ধ ছিল।
ও, কারেন্টের প্রবলেমের জন্য। আচ্ছা, পোলগুলোকে সরাতে হয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, ঘাটালের আশেপাশে উন্নত নয়ন এক্সপ্লোর আপনারা এই মুহূর্তে দেখছেন khanakul এর ধান্যঘোরী বন্দর এরিয়াতে বন্যা পরবর্তীকালে কি ধরনের উন্নয়নমূলক কাজকর্ম চলছে সেগুলো তুলে ধরছি। কাজটা আবার শুরু হলো এবং এই কাজটা করতে সময় লাগবে, আর যতটা দ্রুততার সঙ্গে ভালোভাবে কাজটা হবে ততটাই এই অঞ্চলের মানুষ শুধু না, পাশাপাশি অঞ্চলেরও মানুষের যাতায়াত থেকে আরম্ভ করে নিত্যদিনের যে সমস্ত ক্রিয়াকর্ম থাকে সেগুলোতে তারা উপকৃত হবেন বলে ExplorerAnabadya মনে করে। বন্ধুরা, এই ধরনের ভিডিও করছি, আপনাদেরই অঞ্চলকে তুলে ধরছি। বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করুন। দেখুন বালি ফেলার কাজটা চলছে, একেবারে লাইভেতে দেখিয়ে দিচ্ছি। সংস্কার হচ্ছে, পাশেই মেসোমশাই বসে আছেন। কাজটা ঠিকঠাক চলছে? কয়েকদিন বন্ধ ছিল তো, আবার শুরু হয়েছে। কি মনে হয়, মানে এবছরে বর্ষার আগে হয়ে যাবে কাজটা? আচ্ছা আচ্ছা। আর খুব তো অসুবিধা হচ্ছে যাতায়াতে, মানুষকে অনেক দূরে যেতে হচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদেরই যাতায়াত থেকে আরম্ভ করে জীবনযাত্রা বন্যা পরবর্তীকালে যদি একটু সরল করা যায়, তো সেই জন্যই সেই কাজেতেই কিন্তু আপনাদেরই জীবনযাপন থেকে আরম্ভ করে চলাফেরা যে কঠিনতম পরিবেশ তার কিছুটা ছোঁয়া তুলে ধরলাম আমার ভিডিওতে। আর এই সমস্ত ট্র্যাডিশনাল বা চিরাচরিত পদ্ধতির যে সাঁকো, সেগুলোই কিন্তু ঘাটাল, khanakul, আরামবাগ, দাসপুরের যোগাযোগের মাধ্যম হিসাবে এখনও টিকে আছে বলেই এই ন্যূনতম মাধ্যমগুলোর মাধ্যমে আমরা সংযোগ, যোগাযোগ, যাতায়াতটুকু করতে পারছি। তো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার আপনার আনাচে কানাচের সুখ দুঃখ থেকে আরম্ভ করে উন্নয়ন অনুন্নয়ন একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করি এক্সপ্লোর অনাবদ্যতে। আর আপনারা দেখেন, আপনারা সাপোর্ট করেন, এটাই আমাদের বড় প্রাপ্তি। এই আশা সেতু থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা, টাটা।